এই যে টুনি, আয় টুনি, টুনটুনি, তো মন খারাপ? এই যে টুনি, তোমার মন খারাপ? হুম, কি হলো, তোমার চুপচাপ কেন? তুমি না খেলাধুলা করো, এত চুপচাপ কেন? এই যে টুনি, এদিকে তাকাও, শোনো শোনো টুনি, এই যে তোমাকে দিয়ে দিব, পালতে দিয়ে দিব তোমাকে পালতে। হ্যাঁ, এই যে কে নিবে তোমাকে? তোমার বোনকে দিয়ে দিয়েছি, টুসিকে দিয়ে দিয়েছি, ভাইয়াকে দিয়ে দিয়েছি, এখন তোমাকেও দিয়ে দিব। এই যে ওর তিন মাস হয়েছে। আমার বিড়ালের তিনটা বেবি ছিল, দুইটা দিয়ে দিছি পালতে, এখন ওকেও দিয়ে দিব কালকে। ওই জন্য সবাই দোয়া করবেন, খুব মায়া লাগে, কারণ অনেক কষ্ট করে ছোটো থেকে তিন মাস পেলে টেলে বড় করছি, খাওয়া দাওয়া করাইয়া একসাথে ঘুমাই, যে দেখেন সোফার মধ্যে নিশ্চিন্তে। তবে দুই তিন যাবৎ খুব মানে মনটা খারাপ, ও বুঝতে পারছে, ও বিশেষ করে ওর সঙ্গে টুসিকে দেখে না, আর ওর ভাইয়াটাকে দুই মাসের সময় দিয়ে দিছি, আর টুসিকে তিন মাস দুই দিন আগে দিছি, এখন ওকে দিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। আমার এক ভাই ওকে পালতে নিবে, আগামীকালকে দিয়ে আসবো। খেলাধুলা করতেছে মনে নিশ্চিন্তে। কী করবো, ওকে ফ্ল্যাট বাসাতে এত বিড়াল পালা যায় না। এখন আবার আমার আরও ওরা মার আরও বেবি হবে, হয়তো এক দুই সপ্তাহের মধ্যে আরও বেবি হবে, নিম্নে তিনটা করে বেবি বাচ্চা দেয়। এখন ফ্ল্যাট বাসায় এত বিড়াল পালা যায় না, তাই ওকে দিয়ে দিতেছি। ওরা আম্মুর আবার তিনটা বেবি হলে ওদেরকে আবার পেলে পুলে বড় করতে হবে। আর বিশেষ করে বাচ্চা পালতে অনেক ঝামেলা। ওরা ও এখন ওয়াশরুমে যেও পটি করে, কিন্তু যখন ছোটো বাচ্চা ছিল তখন বিশেষ করে খাটে সোফায়। এখন বুঝতে শিখছে, এখন ট্রেনিং দিছি, ওয়াশরুমে যে প্রস্রাব পায়খানা করে, দেখেন নিশ্চিন্ত মনের আনন্দে। আসলে যারা বিড়াল পালে তারা জানে, খুব মায়া সৃষ্টি হয়ে যায় ওদের প্রতি। ওরা খুব মিশুক, ওরা আপনার আশেপাশে থাকবে, আপনার সাথে খেলবে, আপনি শুয়ে থাকলে পাশে যেয়ে গায়ের মধ্যে হেলান দিয়ে শুয়ে থাকবে। তো ওদেরকে ভালোবাসবেন। বিড়াল পবিত্র প্রাণী ওদের।